আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা অবিরাম। তো থাম্বনেলের মধ্যে আপনারা যেমনটা দেখতে পারছেন যে মিশরীয় ফাউমি মুরগের ডিমের হার বানানোর জন্য কি কি ওষুধ খাওয়ানো লাগে ও কি কি করণীয় আছে সেগুলো আজকে তুলে ধরবো। তো অনেকদিন যাবৎ আমিও ভিডিও করতে পারি নাই, মাঝে মধ্যে ভিডিও পোস্ট করি, ভিডিও করি। কারণ হলো একটাই, আমাদের যে খামার তৈরি কাজ চলতেছে ওইটার মধ্যে প্রচণ্ড বিজি আছি, যার কারণে ঠিকমতো ভিডিও করতে পারতেছি না। এমনকি এই মিশরীয় ফাউমি মুরগগুলার ভালো করে দেখভালও করতে পারতেছি না। শুধু টাইম টু টাইম খাবার দিতেছি, ওষুধ দিতেছি, বাস এতটুকুই। এক্সট্রা যে কাজ আছে এগুলা করিই না একদম। কারণ ওইদিকে কাজ করব খামারে নাকি এখানে কাজ করব, খামারে কি একটা অবস্থা হয়েছে দেখতেই তো পারতেছেন। তো যাই হোক, আমাদের নতুন খামারের কাজও প্রায় মোটামুটি অনেকটা হয়ে গেছে। আপনারা দোয়া করবেন আমাদের খামারের জন্য, যাতে খুব শীঘ্রই আমরা মিশরীয় ফাউমি মুরগের খামারটা এখান থেকে ট্রান্সফার করে নতুন খামারে নিয়ে যেতে পারি। আর এই যে এই জায়গার মধ্যে মুরগগুলাকে রাখন খুব রিস্ক, কারণ এখানে আমি ফাউমি মুরগ রাখি, অপর পাশেই আবার দেশি মুরগ, তারপর কোয়েল পাখি, আবার ওইদিকে বোর্ডিংও করি। তো সব কিছু মিলাইয়া অনেক প্যারার মধ্যে আছি, কারণ সবাই তো জানেন যদি বাই এনি চান্স দেশি মুরগের রোগ এইটার মধ্যে ছড়ায় তাহলে তো সব শেষ। আর কিছুদিন আগে বলতে মাস 2 মাস আগে তো প্রায় আমাদের মুরগিগুলোর যে বসন্ত রোগ হয়েছিল, ফক্স রোগ হয়েছিল, সেগুলো কিন্তু ছড়াইছে ওইখানে দেশি মুরগ থেকেই। যার কারণে খুব দ্রুত সহকারে আমরা চাচ্ছি যে এখান থেকে মুরগগুলো ট্রান্সফার করে নিয়ে যাব। আর এই রুমের ভিতরে শুধু দেশি মুরগ রাখবো, আর এক সাইডে দিয়ে ভালো করে এই বাচ্চাগুলো যে ফুটাবো, এই মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা ডিম থেকে বাচ্চা যে ফুটাবো, তারপর কোয়েল পাখির ডিম থেকে যে বাচ্চা যে ফুটাবো, সেগুলো বাচ্চা এখানে ব্রুডিং করব। তো যাই হোক, ভিডিওতে আসি। প্রথমে আপনারা কি করবেন, কয়েকটি বিষয় এখানে উল্লেখ করা আছে। যেমন ধরেন আপনারা যারা ফাউমি মুরগ পালন করেন তারা তো জানেন যে ডিমের রাজা ফাউমি মুরগ, কারণ এগুলা প্রায় 18 মাস কিংবা 2 বছর ডিম পাড়ে একটানা। তো মুরগগুলা যখন প্রথম অবস্থায় ডিম পাড়া শুরু করবে তখন আপনারা কোনো ধরনের ওষুধ খাওয়াবেন না, শুধু ভিটামিন ওষুধটা খাওয়াবেন। ভিটামিন AD3 একটা সিরাপ আছে, ওইটা খাওয়াবেন, কারণ ডিম পাড়ার সময় ভিটামিনের প্রচণ্ড প্রয়োজন, ওইটা খাওয়ানোর চেষ্টা করবেন। আর এর ভিতরে অন্য কোনো ওষুধ খাওয়াবেন না। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি সাথে করে ভিটামিনের এই ওষুধটা রাখছি, এই যে দেখতে পারতেছেন, এইটা খাওয়াবেন। এইটা যদি খাওয়ান তাহলে আপনার মুরগের যে ভিটামিনের যে অভাবটা, এই সিরাপটা সেই অভাবটা দূর করে ফেলবে। তারপর যখন আপনার মুরগের ডিম পাড়ার পরিমাণ, যেমন ধরেন আমার আছে এখানে এই ফাউমি মুরগ আছে প্রায় 25টার মতো। এখন 25টার মধ্যে সবগুলো এখন পর্যন্ত ডিম পাড়া শুরু করে নাই, প্রায় 4-5টা ডিম পাড়ে, আর বাকিগুলো এখন পর্যন্ত ডিম পাড়ে নাই। আশা করি অল্প কিছুদিনের ভিতরে সবগুলা মুরগি ডিম পাড়া শুরু করে দিবে। আর যেগুলা মুরগি ডিম পাড়ে সেগুলোর মধ্যে একটা মেইন প্রবলেম হচ্ছে কি, এই ছান ডিম পাড়ে। আপনারা ছান ডিম চিনেন কিনা জানি না, বা ছান ডিমটা হলো যে ডিমের যে খোসা আছে, সেই খোসা একদম পাতলা হয়। মানে একটা নর্মাল ডিমের খোসা যতটুকু শক্ত থাকার কথা, এই ছান ডিমের ততটুকু শক্ত থাকে না, যার কারণে ডিমগুলো ফেটে যায়। এটা কেন হয়? এই ফাউমি মুরগে এরকম ডিম পাড়ার একমাত্র কারণ হচ্ছে গিয়া ক্যালসিয়ামের অভাব। তো আপনাদের যদি এরকম সমস্যাটা হয়, তাহলে আপনারা কি করবেন? ক্যালসিয়াম খাওয়াবেন। তো আমি আপনাদের বোঝার জন্য আমি ক্যালসিয়ামটা সাথে করে নিয়ে আসছি। এই যে আপনারা দেখতে পারতেছেন ফেসক্যাল পিডি বেড, আপনারা ভালো করে দেখে নেন। এই যে দেখতে পারতেছেন, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, আমাদের এদিকে 260 টাকা, 50 টাকা রাখে। আপনারা ভালো করে যাচাই বাছাই করে কিনবেন। এটা খাওয়ালে কি হবে? এটা খাওয়ালে দেখবেন যে আপনার মুরগের যে ওই যে বললাম চান ডিম, চান ডিম পারবে না, আর মুরগের খোসা শক্ত হবে, মুরগের ক্যালসিয়ামের যে ঘাটতি আছে সেই ঘাটতিটা পূরণ করবে। আর তারপর যে ধাপটা আপনারা নেবেন, যখন দেখবেন যে আপনাদের মুরগে একেবারে ডিম পাড়ার হার যদি আপনাদের 50টা থাকে, 100টা থাকে, 500টা থাকে, ডিম পাড়ার হার দেখবেন যখন শতকরায় 70%, 80% ডিম পাড়া শুরু করেছে, তখন আপনারা গিয়া ইসেল খাওয়াবেন। এখন আমি আপনাদের ইসেলটা দেখাইতেছি। এই যে দেখতে পারতেছেন ইসেল। এটা কি হয়, অনেকে ভাবে যে ইসেল দিলে পরে ডিমের পরিমাণ বেড়ে যায়। মূলত ডিমের পরিমাণও বাড়ে, বাট ইসেলটা সবচেয়ে বেশি কাজ করে গিয়া মুরগির যে ডিমের সাথে যে রক্ত লেগে থাকে কিংবা ডিম পাড়তে খুব কষ্ট হয়, এই ইসেল ওষুধটা খাওয়ালে পরে সেই সমস্যাটা হয় না। ইসেল ওষুধটা খাওয়ালে পরে ডিম পাড়ার যে রাস্তাটা, সেই জায়গাটা ক্লিয়ার থাকে, ডিম খুব দ্রুত সহকারে পারে, ডিমের সাথে রক্ত লেগে থাকে না, আর ডিমের পরিমাণও বাড়ে, তবে অল্প। তো এই তিনটা ওষুধ যদি আপনারা নিয়মিত খাওয়ান, তখন দেখবেন যে আপনাদের মুরগের যে ভিটামিনের অভাব, ক্যালসিয়ামের অভাব কিংবা ডিমের হার কম, এগুলো আশা করি আল্লাহ ভরসা কোনো প্রবলেমই হবে না। সবগুলা সুন্দর করে মুরগিগুলা দেখবেন ডিম পারতেছে, সুস্থ আছে, ভালো আছে। আর ক্যালসিয়াম ভিটামিন এমনিতেই খাওয়ানো যায়। আপনার ডিম পাড়া মুরগ যদি নাও হয়, তাও আপনারা ভিটামিন AD3 খাওয়াতে পারেন, ক্যালসিয়াম খাওয়াতে পারেন, যাতে করে মুরগিগুলো সুস্থ সবল থাকে। আর ভিটামিন যদি মুরগের শরীরে বেশি থাকে, তাহলে তো এটা আপনারা জানেনই যে মুরগগুলার রোগে তেমন একটা অ্যাটাক করতে পারে না। তো আমি এখন আপনাদেরকে এই তিনটা জিনিস ভালো করে একসাথে দেখাই, যাতে করে আপনারা বুঝতে পারেন। এই যে দেখতে পারতেছেন, এই তিনটা জিনিস ব্যতীত আমি আশা করি ডিম পাড়া মুরগিকে আর কিছু খাওয়ানো লাগবে না। প্রথমটা হলো ফসকেল পিডি, এইটা হলো ক্যালসিয়ামের জন্য। তারপর যে এই যে রেনাসল AD3, ওইটা হলো মধ্যেরটা হলো গিয়ে আপনার ভিটামিনের জন্য, ভিটামিনের ঘাটতি পূরণ করে। আর এই যে এখানে ইসেল লেখা আছে, এইটা হলো আপনার ডিমের উৎপাদন বাড়ার জন্য। তো আপনারা আশা করি এই তিনটা জিনিস যদি খাওয়ান, তাহলে মুরগিগুলা সুস্থ থাকবে, সবল থাকবে, ভালো থাকবে, মুরগিগুলা ডিম পাড়ার হার বাড়বে। তো আপনারা আমি যে ওষুধগুলো দেখাইছি সেগুলো যদি আপনারা খাওয়ান, আশা করি আপনারা উপকৃত হবেন, আপনাদের লস হবে না। আর আমি যেহেতু নিজে খামারি, তো আমি চেষ্টা করি আমার ভিডিও যারা দেখে তাদের যেন আমার ভিডিওর মাধ্যমে বিন্দুমাত্র উপকার হয়। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন, মুরগিগুলোকে দেখে একটু মাশাআল্লাহ বলবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি আপনাদের কাছে এই ভিডিওটি বিন্দুমাত্র উপকারে আসে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।